শুধু বাবা একটু রমজানটা পার হতি দে, যে যেখানে ছিল সেখানে চলে যাবে। কালকে এতক্ষণ তারাবি পড়ে বাড়ি আসবো ইনশাআল্লাহ, ঠিক তো নাকি? খোঁজ নেন দিন যে এই রোজা রাখা নারী পুরুষ নির্বিশেষে কত পার্সেন্টেজ রোজা রাখছে? খুব বেশি বেশি 40, 100 জনের মধ্যে 40 জন, তার বেশি খুব একটা হবে বলে আমার ধারণা হয় না, যদিও আমার ধারণা ভুল হতে পারে। তাহলে 40% যদি রোজাদার হয়, তাহলে 60% বেরোজদার। তাও তো রমজান মাস, তাই তার মানে শয়তান বাঁধা। তাই আল্লাহ যদি শয়তানটারে ছেড়ে দিয়ে রাখতেন, আর 40% রোজাদার পাওয়া যেত না, যেত না, যেত না। শুধু শয়তান বাঁধা পড়বে। তাই 11 মাস যারা মসজিদ মুখ হইনি, 11 মাস যারা একটাও রোজা করিনি, জি শয়তান বাঁধা, নফস একলা সব বদমাইশি করে পারবে না। তাই কিছু মানুষ রোজাদার হবে, কিছু মানুষ নামাজি হবে, কিছু মানুষ সেহরিতে অংশ নিয়ে রাত জাগিয়ে বেড়াবে, কেউ মসজিদের মুসল্লিদের ইফতারি খাইয়ে নিজে বড় ধার্মিক সেজে যাবে। শুধু বাবা একটু রমজানটা পার হতি দে, যে যেখানে ছিল সেখানে চলে যাবে। কি বলছেন আপনি, ঠিক না ভুল? তাহলে এতেই প্রমাণ হচ্ছে যে ও প্রকৃত আল্লাহর মহব্বতে রোজায় আসেনি, ও তো রোজায় এসেছে ইবলিস বাঁধা আছে তাই। প্রিয় ভাই, এবার বলুন জি, খোদার ভয় কতটা থাকলে একজন অ্যাডাল্ট মুসলিম নারী আর পুরুষ সে রোজা বাদ দেয়? কি করে রোজা বাদ দেয়? সম্মানিত ভাইয়ের আমার, আমি আপনাকে বুঝিয়ে বলতে চেয়েছি, উপলব্ধি করুন, একটু নিজের বাঁচার অস্তিত্বের কথা শুধু খুঁজুন যে আমি যদি আল্লাহ পাকের অসাধারণ ক্ষমতা, আল্লাহর সর্বোচ্চ মর্যাদা এবং আল্লাহ পাকের স্বেচ্ছাচারিতা, আল্লাহ পাক যা ইচ্ছা তাই করেন, এইটুকু যদি ভয় পাই, অনেকের পাগলামি ছেড়ে যাবে। এখন সুস্থ, পরক্ষণেই হতে পারে অসুস্থ। সন্ধ্যেবেলা চার দোকানে আড্ডা দিচ্ছিল, রাতের সকালবেলা চিত হয়ে শুয়ে আছে, চোখের কোনা দিয়ে পাড়ি বেরোচ্ছে, কি ব্যাপার? টাং স্ট্রোক, আর কথা বলতে পারছে না।
আছে না নাই? হাত পা পড়ে গেছে, কথা বলে জি ভাই। আজকে রাত 12টা পর্যন্ত আড্ডা দিল, দুপুরবেলা হাঁক হয়ে গেল, জোহর বাদ তাতে দেখতে পাচ্ছি সন্ধ্যেবেলা আড্ডা দিচ্ছিলাম, তার নাম হচ্ছে জোহর বাদ। কি হবে খাওয়া দাওয়া? এই জন্য নবী বলেছেন, ইযা আমসাইতা ফালা তান্তাযিরিল সাবাহ, যখন সন্ধ্যা হয় সকাল হবে এর অপেক্ষা তুমি করো না। ওয়াইদা আসবাহতা ফালা তান্তাযিরিল মাসা, যদি সকালবেলা ঘুম থেকে ওঠো সন্ধ্যা তুমি পাবে ওই অপেক্ষা আর করো না, বরং মনে রাখো সকাল হয়েছে, সন্ধ্যা হওয়ার আগে আমার ঠিকানা হয়ে যেতে পারে মাটির নিচেই, কিংবা সকাল হয়েছে সন্ধ্যা হওয়ার আগে যদি মাটির নিচে জায়গা হয়, সন্ধ্যা হয়েছে সকাল হওয়ার আগে আমার মাটির নিচের জায়গার ব্যবস্থা হতে পারে। এইটুকু ভয় যদি থাকতো না, তাহলে সংসার, রাজনীতি, অর্থনীতি, হাতের কাজ, পড়াশোনা, চাকরি বাকরি, ভাই সব কিছুর ভিতর দিয়েও মানুষ ধর্ম করতে পারত। ওই চিন্তাটাও নেই। ও চিন্তা তো রাস্তায় দেয় না কেউ, ও চিন্তায় তো চার দোকানে না, ও চিন্তা তো রাজনীতির মঞ্চে না, ও চিন্তা তো আড্ডার মাচায় না, ও চিন্তা তো ক্লাবে না, ও চিন্তা তো পুলিশ ব্যারাকে না, ও চিন্তা মগজ তৈরি করার জন্যই তো এই মজলিস। প্রিয় ভাইরা আমার, তো আমি আপনাকে বোঝাতে বোঝাতে এই জায়গায় এসেছি। যদি আল্লাহ যখন ইচ্ছা আমাকে নিস্তব্ধ করে দিতে পারেন, এই ভয়টা যদি থাকতো, আর মৌতের সময় শাস্তি, কবর, হাসর, মিজান, সিরাতের শাস্তির ভয় যদি থাকতো, সেই ভয়টাকে বাস্তবে কার্যকর করে আমরা টোটাল মুসলিম কমিউনিটি 10% সাবালেক সাবালিকা নারী আর পুরুষ যদি ধর্ম জীবনটা গড়তে পারতাম, বিশ্বাস করুন কেউ আমাদের প্রতি অত্যাচার করলো তাও পরোয়া নেই জি, আর কেউ আমাদেরকে দেশ ছাড়তে বললো তাতেও পরোয়া। কারণ আল্লাহ বলেছেন যে তোরে যারা দেশ ছাড়া করতে চাইবে, অথচ অথবা তার ধর্মে তোকে ফিরতে বলবে, আমি আল্লাহ বললাম তুই দুটো দুটো গুণ জোগাড় কর, একটা আমার ক্ষমতাকে ভয় কর, আর আমার ঘোষিত আযাবগুলোকে ভয় কর। বান্দা, তোর জন্য আমার ঘোষণা, তোকে তোর অত্যাচারী শত্রু যারা ওদেরকে ধ্বংস করে দেব, আর তোকে তোর জায়গায় থাকতে দেব।
আলহামদুলিল্লাহ বলেন, আর একটু জোরে বলে। সম্মানিত ভাইরা আমার, জি আমি আপনাদেরকে যতটুকু কথা বুঝিয়েছি, আমি আত্মবিশ্বাসী যারা আমার মজলিসে বসে রয়েছে আর বাইরে থেকে যারা মনোযোগের সঙ্গে কথাগুলো শুনেছেন, আওয়াজ নয় ওয়াজ, যারা শুনেছেন আমি বিশ্বাস করি এরা হাতির জাত, এ মরলেও লাখ বাঁচলেও লাখ। এহানা বলে বাঁচলে মুজাহিদ, মরলে শহীদ। সুবহানাল্লাহ বলবেন না? যাক তাও ভালো। সুবহানাল্লাহ মেলা বলে নার উত্তেজিত করে লাভ কি? টাকা নেবে মৌলভী সাহেব, ওইটি বকুক যা, আমি কেন বকতে যাচ্ছি? জি কি বলেছি? হাতি মরলেও লাখ। কথাটা কত সত্য জানি না বাবা, বাংলার কিংবদন্তি একটা প্রবাদ, হাতি মরলেও লাখ বাঁচলেও লাখ। আমি ওটাই বুঝি। জি ভাই, যারা আল্লাহওয়ালা, দিনদার, পরহেজগার, নামাজি, মুসল্লি, আল্লাহকে ভয় করে নামাজ পড়ে, রোজা রাখে, হিসাব কষে, যাকাত দেয়, হারাম কাজ থেকে নিজেকে বাঁচিয়ে রাখে, এরা হাতির তুল্য। এরা মরলেও লাখ, বাঁচলেও লাখ, মরলে শহীদ, বাঁচলে মুজাহিদ। সুতরাং নো টেনশন, জি নো টেনশন। কিন্তু ভাই যদি আমরা অন্য কিছু হই তাহলে নিঃসন্দেহে আমরা বেঁচেও আর মরেও কোনো ক্ষেত্রে লাভ না, জি কিচ্ছু লাভ হবে না। আল্লাহ বোঝার তৌফিক দেন, বলুন আমিন। সম্মানিত ভাইরা, আল্লাহ পাক আজকের মগজে যা জুগিয়েছেন আপনাদেরকে কিছু কথা বলার চেষ্টা পেয়েছি, আল্লাহ কবুল করুন। আর আমি বকেছি, অন্তত আমাকে এই একনিষ্ঠতার উপরে আল্লাহ কায়েম রাখুন, এই দোয়াটুকু চাইছি, বলুন আমিন। সম্মানিত ভাই, বক্তব্য আর নয়। এই প্রতিষ্ঠান এক কথায় আপনাদের দেওয়া দানে চলে, সরকার টাকা দেয় না। জি, এর জন্য কোন এনজিও, নন গভর্নমেন্ট অর্গানাইজেশন, এরা টাকা দেয় না। যা দেয় দিনদার, ইমানদার মুসলমান, নিম্নবিত্ত, মধ্যবিত্ত, উচ্চবিত্ত, খেটে খাওয়া মানুষ, চাকরিজীবী মানুষ, ব্যবসায়ী মানুষ, তারাই পয়সা দেয়। আমি চাঁদা তুলতে পারি না, আপনারা খুব ভালো জানেন। তারপরেও জি এই বেসরকারি দ্বীনি শিক্ষা প্রতিষ্ঠানের জন্য খেদমত না রাখলে আমি যেন মনে করি আমি ইসলামের হক আদায় করতে পারলাম না। তাই আপনাদের কাছে একটু দাবি করছি, 200, 500, 1000, 2000 নগদে আর ওয়াদায় কারা পারেন জি 10টা 15টা মিনিটের জন্য একটু মজলিসটার হয়তো মজলিসটার একটু অগোছালো ভাব ঘটবে, তারপরে আবার অন্য বক্তাদের জলসা শুনতে পাবেন। জি, আমার একজন ভাই নগদ 300 টাকা দিয়েছেন, আল্লাহ কবুল করুন, বলুন আমিন। আর একটু জোরে বলুন আমিন।